দক্ষিণ বাংলার এরকম এক মনোমুগ্ধকর স্থান তা ভাবাই যায় না। এখানে না এলে সত্যি কেউ বিশ্বাস করতে ঐতিহাসিক 1971 সালে বীর মুক্তিযোদ্ধারা রাজাকারদের সাথে প্রায় এক সপ্তাহ অবিরাম যুদ্ধের পর রাজাকাররা সারেন্ডার করায় এবং 152 জন রাজাকারকে জনতার আদালতে বিচারের পর এই মাঠেই সারিবদ্ধভাবে গুলি করে মারা হয়। বিদ্যালয়টির অমৃতময়ী মিলনায়তন, গেস্টরুম, ছাত্রাবাস সহ ক্যাম্পাস ঘুরতে ঘুরতে মনে হবে কোনো বিশ্ববিদ্যালয়ের চত্বরে যেন ঘুরছেন। সহচরী বিদ্যা মন্দির থেকে বেরিয়ে বাম পাশে দেখতে পাবেন নয়নাভিরাম স্থাপত্য শিল্পের নির্মিত বেদ মন্দির। বেদ মন্দির বিনোদগঞ্জ বেদ মন্দির প্রাচীন স্থাপত্য শিল্পের এক অপরূপ নিদর্শন। কপিলমুনিতে নতুন এলে বেদ মন্দিরটি দেখে আপনি অভিভূত হবেন। এই বেদ মন্দিরটি রায় সাহেব বিনোদ বিহারী সাধুর বাড়ি সংলগ্ন বাড়ির সীমানার মধ্যে অবস্থিত। বেদ মন্দিরটি শ্বেত পাথরের নির্মিত গোলক আকৃতির। রায় সাহেব বাংলা 1338 সনে এই বেদ মন্দিরটি নির্মাণ করেন। রায় সাহেবের আসন আকৃতির প্রতিকৃতি এই বেদ মন্দিরে রাখা আছে।
এইখানে মন্দিরে প্রতিদিন এখানে লোক হয় এবং শনি মঙ্গলবার এখানে লোক হয় বেশি, কারণ এটা মায়ের মন্দির। এখানে বহুদিন মায়ের মন্দির প্রতিষ্ঠিত এবং এই মায়ের কাছে যে যা প্রার্থনা করে তাদের সেই মনের আশাগুলো পূরণ হয় বিধায় লোকের সমাগম হয় এখানে।
পাশে আছে শিব ও কালী মূর্তি। মন্দিরটি সবসময় দর্শনীয় উপাসনায় আনন্দমুখর থাকে। পাশে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দির ও আশ্রম। বেদ মন্দির চত্বরে কিছু সময় বসে থাকলে ঈশ্বরের নাম জপতে আপনার ইচ্ছা হবে। এরপর বেদ মন্দিরের পাশেই স্বর্গীয় রায় সাহেব বিনোদ বিহারী সাধু বাড়িটি দেখতে পাবেন। বিনোদ বিহারী সাধুর বাড়ি দক্ষিণ বাংলার বিনোদ বিহারী সাধু এক মহান পুরুষের নাম।
150 বছরের ঊর্ধ্বে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। সেখান থেকে এইভাবে প্রথমে মায়ের মূর্তি ছিল না, এখানে ঘটে মানে গোলের ঘরে ঘট পেতে সেখানে পুজো হতো। তারপরে আস্তে আস্তে ডেভেলপ হয়।
মানব সেবায় উৎসর্গীকৃত সেরা বাণিজ্য কেন্দ্র কপিলমুনির আধুনিক রূপকার তিনি। তার অসংখ্য কীর্তি ছড়িয়ে আছে সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে কপিলমুনি বাজারের কেন্দ্রস্থলে বিনোদ বিহারীর বাড়িটি যেন এক ঐতিহাসিক বাড়ি হিসেবে খ্যাত। বাড়িটি পাইকগাছা থেকে খুলনা সড়কের পশ্চিম পাশে ও কপোতাক্ষ নদীর পূর্ব তীরে অবস্থিত। বিশেষ করে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পর হতে এই বাড়িটির গুরুত্ব বেড়ে যায়। রায় সাহেবের এই বাড়িটির স্থাপত্য কারুকাজ ও বৈশিষ্ট্য দেখে সত্যি বিস্ময় বোধ করতে হয়। বাড়িটি 1916 সালে নির্মিত হয়।
এখানে আমি 10 বছর যাবত এখানে পূজা করছি। তো লোকজনের সমাগম প্রচুর এবং এটা মনে করেন সে অনেক প্রায় 200 বছরের ঊর্ধ্বে। তবে শিব মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে এই 10 বছর ঊর্ধ্বে। শিব মন্দির প্রতিষ্ঠিত হওয়ার থেকেই মনে করেন এটা তো এখান থেকে মনে করেন এখান থেকে যে বাইরে থেকে যে মহারাজরা আসছেন ওনারা বহুতবার আসছে আমাদের এই মন্দিরে, এবং বাইরে থেকে মানে ইন্ডিয়াতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসে। মানে এই মায়ের নামে কপিলেশ্বরী যে এই যে জাগ্রত মা, এটা মা এমনি নিয়ে আসে। এই যে
তো আমার গালে প্রচণ্ড ঘা ছিল, তো আমি দীর্ঘ বছর ঘা নিয়ে গালে ভুগেছি। তারপর একদিন আমি মায়ের স্বপ্ন দেখতে পাই, তারপর স্বপ্নে মা বলে কালী মন্দিরে আসার জন্য। তা মা বলছিল দক্ষিণে জাগ্রত মন্দিরে যেতে, কালী মন্দিরে। তো আমি তারপর মারে জিজ্ঞাসা করি যে সে জাগ্রত মন্দির কোনটা, তো বলে কপিলমুনি কালী মন্দির। তারপর আমি আসি 2017 সালে কালী মন্দিরে আসি। তারপর এখানকার কালী মন্দিরের ভোগ খেয়ে যাওয়ার পরে আমি এই 4 বছর আমি দীর্ঘ খুবই ভালো, আমার গালে আর কোনো ঘা হয়নি। এর আগে আমার গালে যখন ঘা শুরু হয়েছিল তখন থেকে আমি অনেক ওষুধপত্র খেয়েছি, তারপরে আমার কোনো কিছু হয়নি। তো আমার কেমনে গালে ঘা বেড়ে গেছিলো, আর মানে আমার এত প্রচণ্ড গালে গন্ধ ছিল যে লোকে আমার সাথে খুব কথা বলতো না, আমার সামনে।